আসসালামু আলাইকুম। আজকে যে রোগীটি নিয়ে কথা বলছি তার নাম আব্দুস সালাম, তার বাড়ি লালমনিরহাট। গত ৮ বছর আগে ওনার মুখে, চোয়ালে এবং এই জায়গাটার পুরো অংশটা একটা ক্যান্সার দেখা দেয় এবং তিনি খেতে পারছিলেন না, কথা বলতে কষ্ট হচ্ছিল এবং এই জায়গাটা অনেক দূর ফুলে যায়। তিনি খুবই গরিব লোক এবং আমাদের খবর পেয়ে আসে। তখন আমি জাতীয় নাক কান গলা হাসপাতালে অধ্যাপক হিসেবে কাজ করি। উনি আমার খবর পেয়ে যখন আসেন তখন আমি সিদ্ধান্ত নেই যে ওনার অপারেশন আমরা করব। সরকারি খরচের বাইরে যে সকল খরচ হয়েছে সেগুলির টাকা সব আমরা দিয়েছি। ওনার এই চোয়ালের অংশ, এই যে চোয়ালের পুরো এই পার্টটা পুরোটা কেটে তারপরে পায়ের যে হাড় সেটা নিয়ে এই হাড়টা আমরা বানিয়েছি এবং পায়ের উরুর আরেকটা মাংস নিয়ে মুখের ভিতরের অংশটাকে সেট করেছি। তারপরে ওনাকে রেডিওথেরাপির যে প্রয়োজন ছিল সেটার জন্য আমরা ১ লক্ষ টাকা দিয়েছি। তিনি রেডিওথেরাপি এবং কেমোথেরাপি কমপ্লিট করেছেন। এখন পর্যন্ত তিনি ক্যান্সার মুক্ত আছেন। কিন্তু সমস্যা হলো পারিবারিকভাবে তার আর্থিক সংকট এবং পরিবার চালানো তার জন্য কষ্টকর হচ্ছে। আল্লাহর অশেষ মেহেরবানি, এই অপারেশন এবং রেডিওথেরাপি কেমোথেরাপির পরে সুস্থ হওয়ার পরে তার একটি পুত্র সন্তান আল্লাহ তাকে দান করেছেন। এর আগে তার ৪টি মেয়ে ছিল, এখন মোট ৫টি সন্তান আছে তার। তিনি যেহেতু সংসার চালাতে পারছিলেন না, সেই জন্যে গত মে মাসে আমি যখন তার বাড়িতে লালমনিরহাটে যাই তখন তার অবস্থা দেখে আমরা সিদ্ধান্ত নেই যে ওনার স্বাভাবিক জীবন, মানে উনি যেটা করতে পারবেন, একটা গাভী কিনে দিলে তিনি সেটাকে লালন পালন করে তার দুধ বিক্রি করে তিনি চলতে পারবেন। সেই কথা অনুযায়ী গত কিছুদিন আগে আমরা তাকে একটি বাছুর সহ দুধের গাভী কিনে দেই। সেজন্য আমরা ৮০,০০০ টাকা দিয়েছি আমাদের Head and Neck Cancer Support Foundation থেকে। আগের টাকাও আমরা দিয়েছি আমাদের তরফ থেকে, ফাউন্ডেশনের তরফ থেকে।
এবং 10,000 টাকা দিয়েছে আমাদের সৈয়দপুরে একজন নাক কান গলা বিশেষজ্ঞ আছেন ডক্টর মাহবুব চৌধুরী। উত্তরবঙ্গের যত কাজ আছে, যত রোগীদেরকে সাহায্য সহযোগিতা করা, সেটা তিনি করে থাকেন। এবারও সে এই ব্যাপারে সহযোগিতা করেছেন। এবং আপনারা ছবিতে দেখছেন সালাম সাহেব তার স্ত্রী এবং পুত্র কন্যা সহ গাভী এবং বাছুরের সামনে দাঁড়িয়ে আছে। আশা করি হয়তো তিনি তার সংসারটা কোনো মতে চালাতে পারবেন। আমরা ওনার জন্য দোয়া করি এবং সবার সহানুভূতি এবং দোয়া কামনা করছি এই ক্যান্সার বিজয়ী লোকটির জন্য এবং তার পরিবারের জন্য। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।